আচ্ছা, এখন ইনভয়েসের মূল কাজ কি দেখেন, একটা একটা জিনিস শিখতে গেলে প্রথমে ওই জিনিসের বেসিকটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার মাথায় কিচ্ছু ঢুকবে না। কথা ঠিক না? কার সাথে কোনটা কিভাবে ইন্টারাক্ট করতেছে এটা কিন্তু বোঝা আগে ফার্স্টে দরকার। ইনভয়েসে কি আসে? কোনো প্রোডাক্ট বা সার্ভিসের, তাই না? তাহলে এখানে খেয়াল করেন, আমরা হচ্ছে কম্পিউটারের কিবোর্ড কিনছি কয়টা? হ্যাঁ, দাম কত করে? প্রত্যেকটাই প্রাইস পাঁচশো ষাট টাকা, মানে কয়টার দাম? দুইটার দাম। একটার দাম পাঁচশো ষাট, তাহলে দুইটার দাম কত হবে? এগারোশো বিশ। তো এটাকে আপনি কি ম্যানুয়ালি লিখবেন? এটা তো জানি, ওই যে ইনটু দিয়ে দিলে হবে। এই যে দেখেন, যে ফর্মুলাটা বুঝতে চান এইখানে দেখলে বুঝতে পারবেন। ইকুয়াল চিহ্ন দিয়ে ওই সেল ইনটু ওই সেল দিলে এটা খুব ইজি, এটা বিষয় না আমাদের। তাহলে এটা তো আমরা বুঝছি। টোটাল অ্যামাউন্ট কেমন হলো সেটাও তো আমরা জানি, নাকি জানি না? একজন বললো খালি। টোটাল অ্যামাউন্ট কেমনে বসাইছি বুঝতে পারছেন না পারেন নাই? হ্যাঁ, ডিসকাউন্টটা কেমনে করলাম? ওই যে আমরা স্যালারি শিটে পার্সেন্টেজ বের করছিলাম, মনে আছে? একজন বললো খালি জি স্যার। স্যালারি শিটে পার্সেন্টেজ বের করার ফর্মুলা জানেন না?
জি,
কেমনে?
সেটা হলো মানে ভ্যালু, তারপরে ইনটু, তারপর যত পার্সেন্টেজ হবে সেটা।
একজন বলতে পারছে।
সমান দেয়া, যখন পার্সেন্ট বাই সমান সমান দিয়ে আমি যে বেসিক সেলটা সেটা চুজ করবো, সেটা ইনটু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই আমি যখন এই কারসরটা এই কারসরটা যখন এই সেলে ক্লিক করতেছি, এই দেখেন এই ফাংশন বারে দেখেন অটোমেটিক সেইটা ভেসে উঠছে, উঠে নাই। এই ই এইট মানে কোন সেল? এই ই এইট মানে টোটাল অ্যামাউন্টের সেল। আমি যখন কাউকে ডিসকাউন্ট দেবো তখন তার টোটাল যে প্রাইস তার উপরে ডিসকাউন্ট দেবো না, এই কারণে ইকুয়াল চিহ্ন দিয়ে প্রথমে ওই সেলের উপরে দেখাচ্ছে, তারপরে হচ্ছে ইনটু দিয়ে কত পার্সেন্ট ডিসকাউন্ট সেটা দিয়ে দিছি, বাস কি হয়ে গেছে, ভ্যালু চলে আসছে। ভ্যাট, ভ্যাটও কি ওই একই কায়দায়। আর যখন গ্র্যান্ড টোটাল করছি, গ্র্যান্ড টোটালে তখন দেখেন এখানে ছিল ষোলোশো নব্বই, এখানে হয়েছে ষোলোশো ছাপ্পান্ন। কাহিনীটা কি? এইটা এই ভ্যালুর সাথে প্রথমে এই ডিসকাউন্টটা কি ছিল বাদ হয়ে গেছে, তার সাথে এই ভ্যাটটা কি হয়েছে, কথা বোঝা গেছে? এই যে দেখেন, আমি যদি এখানে যদি কার্সর নেই, এই যে দেখেন সেই কাহিনী,
একটা বিয়োগ হয়েছে, একটা যোগ হয়েছে।
একটা বিয়োগ হয়েছে একটা যোগ হয়েছে।
ধরেন আমি যদি ম্যানুয়ালি এইটার সাথে প্লাস দিয়ে যদি দেখেন যদি একশো করি, দেখেন এবার কি হয়েছে, মানে বুঝতে পারছেন? বুঝে নাই কেউ? এই অ্যামাউন্টের দেখেন আমার মনে করেন এই এই এতটুকু পর্যন্ত এগুলো কি বলেন তো সব সেল। আমি এডিশনাল একশো ওর সাথে কি করে দিছি, অ্যাড করে দিছি। আবার আপনি চাইলে একইভাবে এই মাইনাস করে দেন, মনে করেন ফিফটি সিক্স, দেখেন আমাদের একই কায়দায় আবার কিও করা যাচ্ছে, বিয়োগও করা যাচ্ছে। তো এগুলো আমাদের দরকার না, জাস্ট বললাম। ইনভয়েসে এই হচ্ছে কার সাজে এগুলোর পারা যাবে না, যাবে না? ওকে।